এই মাত্র সৌদি আরবের কফিলের থেকে বাংলাদেশের পিলারটির লাগিয়া কতলা হাম্মামের বিশাল হইছি। টয়লেট সাফ করুন না, সুযোগ সুবিধা ভালো আছে, 800 রিয়াল বেতন আর থাকা ফ্রি, খানা নিজের। এটির লেগা সুজা কফিলের থেকে কতলা ভিসা নিছি। আজকে আমি গাড়ি না চালাইয়া গতকাল আজকে এটির খেলা দেখছি। আমি সৌদি আরবে থাকি, গাড়ি না চালাইয়া এটির খেলা দেখিয়া, এটির খেলা, এটির আতফাও গিরা গারা বাইঙ্গা একবার সুরমার হয়ে গেছে 135 রান নিতে। এর লাগে এটির লাগিয়া সৌদি আরবে টয়লেট পরিষ্কারকরণ ছাড়া আর কোনো কাজ বিচারা হইতাছি না। এটির দেওয়া টয়লেট পরিষ্কারকরণের একটা সুযোগ সুবিধা হয়েছি। বাংলাদেশের মানুষ জনগণ কবে বুঝবো এটির দেওয়া টয়লেট পরিষ্কারকরণ ছাড়া আর কোনো কাজে আইতো না। এটি খেলা একবারে সময়টা নষ্ট করে হাও একবার এটির খেলাটি দেখলাম। এর চেয়ে ভালো আসলে খেলা না চাইতাম, আমার গাড়ির মধ্যে টিভি লাগাই বইয়া বইয়া খালি এটির খেলাটা দেখছি। এটি 135 রান নিতে এটির হাত পাও গিরা গারা সব ভেঙে গেছে গা। এটি পরে জাতীয় টিমে খেলে।